Hello everyone, good evening, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আরও একটি বড় ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন আমরা চলে যাচ্ছি রাজরাপ্পা মন্দির থেকে ওয়াটারফলসে। তো এখন রাস্তায় যাচ্ছি, মানে মন্দির থেকে বেরিয়ে গেছি, এটা হচ্ছে মন্দির থেকে বেরোনোর রাস্তাটা। তারপর ওখান থেকে চলে আসি আমরা পাহাড়ে। পাহাড়ে উঠছি এখন আস্তে আস্তে। পাহাড়ে উঠে আমরা রাস্তার এক সাইডে একটু দাঁড়িয়েছিলাম আর ঠান্ডা বাতাস খাচ্ছিলাম। আমরা কতটা ঘুরেছি দেখো। হ্যাঁ,
অনেক পাক ঘুরেছি।
ওটাই তো। হুম হুম। এ
তিনটে পাক হয়ে গেল।
আর এইদিকে নদীটা এমন লাগছে, মানে নদী নয় ড্যাম মনে হয়। তো এমন লাগছে পুরো দেখো চারিদিকটা মেঘে ঢাকা, মনে হচ্ছে কুয়াশা দিচ্ছে। এত সুন্দর লাগছিল দেখতে, সত্যি পরিবেশটা ভালোই লাগে। এইরকম পরিবেশ কার না ভালো লাগে বলো, সবারই তো ভালো লাগে। আবার এই রাস্তাটা দিয়ে আসবো।
কালকে ছিল।
কি সুন্দর জল।
হ্যাঁ,
আর এইদিকে আমরা পৌঁছে গেছি ওয়াটারফলসে। আর এখানে দিদিভাই এখন মাথাটা আঁচড়িয়ে নিচ্ছে। এ দিদি, ওর হাতটা ধর।
कर बाद कुछ देखबो तो दिखाई दे तुम नजर में फोटो देख।
টুং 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 টুং।
আসবে তুমি?
ওই
ও বাবাকে দিয়ে দাও।
इधर से अच्छा नहीं दिखा
ধরছে।
तो मेरे को।
হাতালি আছে বলো।
হ্যাঁ, দেখ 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 দেখ। বাপরে বাপ,
এটা আমরা বিয়ের বছরে এসেছি।
এটা নিয়ে তিনবার।
এটা হ্যাঁ, এটা এই দিকটাই আসে, এই দিকটা বিয়ের
না, এই দিকটা বিয়ের পর একবার এসেছিলাম, এটার পর দুবার।
দুবার, ওই দিকটা ঘুরেছি।
আর ওই দিকটাই হচ্ছে যে একবার তিনবার।
দেখে।
ওই দেখ গাড়ি
এবার ধীরে চল। আমরা একটা জঙ্গলে দাঁড়িয়ে আছি নাকি?
হ্যাঁ।
একটা জঙ্গলে।
এখানে কি থাকে গো?
হুম?
এখানে কি থাকে?
কোনখানে?
এখানে।
এখানে? এখানে দেখ না কত পশু পাখি থাকতে পারে। এই
বেড়াবে না। সাউন্ডটা বাড়াও না।
জায়গাটা দেখ কত সুন্দর লাগছে।
দারুণ লাগছে সত্যি লোকেশনটা সুন্দর।
এইখানে কিন্তু ছবি উঠা ব্যাপক হবে।
এখানে এলএনটি কোম্পানি জল নিয়ে এসছে নাকি রে? রেস্টুরেন্ট ধরে যাবে নাকি?
সোমনাথ সাউন্ডটা দাও।
পিকনিক করার জায়গা
শোনা যাবে না গাড়ি।
হ্যাঁ দেখ জঙ্গল ছাগল, এগুলা দেখ জঙ্গলে ওই যে বড় কানওয়ালা ছাগল, মানে এগুলো সেই এসএসজি গ্রুপকে দিয়েছে।
হ্যাঁ।
নিবে একটা নিবে।
এগুলো ভালো লাগে।
এগুলা ইয়া ছাগল, ওই কি বলে পাটনা ছাগল,
রাম ছাগল, পাটনাই ছাগল। এই ছাগলের টেস্ট নাই।
কেমন পাহাড় থেকে কেমন পাহাড়ে আসছি, পাহাড়গুলো দূর থেকে দেখে মনে হচ্ছে না ঢালু ঢালু, কোনটায় দেখো উঠছি নামছি, দেখো অন্য পাহাড়ে যাচ্ছি তো অন্য পাহাড়ে আসছি।
মানে ওই নিচের রাস্তাটায় চলে এলো, দিয়ে আবার এই যে একটা, আবার একটা, আবার একটা পাহাড় থেকে আর একটা
এ কোনটা দিকে যাচ্ছে? এইদিকে নামছে যে নিচটাই।
নিচেই তো নামছে। দেখো ওটাও একটা রাস্তা, হ্যাঁ ওটা আবার অন্য পাহাড় দিকে চলে যাবে।
না, ওটা সেইখানে যে মিশে যাবো ওই কালো রাস্তা।
ওটা গ্রাম আছে দেখি, গ্রাম আছে। ওই যে লোকটা, ওই যে মেয়েটা যাচ্ছে না ওদিকে জল।
ওই দেখো মন্দিরটা, হ্যাঁ দেখো মন্দিরটা যেটা হয়ে এলাম, ওই দেখো মন্দিরটা, ওই তো উপরের মন্দিরটা দেখো যেটা হয়ে এলাম, যে রাস্তাটা হয়ে প্রথমে এলাম।
আমরা আবার মন্দিরে, হ্যাঁ।